Hello student, welcome to my channel. আজকের আমি পলিটিক্যাল সায়েন্সের ক্লাস টুয়েলভের দু হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের আমার আলোচনার বিষয় হলো ভারতীয় পার্লামেন্ট বা সংসদের গঠন ও কার্যাবলী। এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই প্রশ্নটি অবশ্যই আসবে। তো সেই জন্য আজকের এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। আর এই প্রশ্নের যে পিডিএফ, সেই পিডিএফ আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। তোমরা এই ভিডিওটির মাঝখানে একটি কিউআর কোড পাবে, এই কিউআর কোড স্ক্যান করলে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে ভিডিওটির পিডিএফ তোমরা ফ্রিতে পেয়ে যেতে পারো। তো শুরু করছি আজকের আলোচনা, ভারতীয় পার্লামেন্ট বা সংসদের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তো এখানে বলছে ব্রিটেনে পার্লামেন্ট বলতে বোঝায় রানী সহ পার্লামেন্ট, অর্থাৎ রানী, কমন্স সভা এবং লর্ডসভা নিয়ে পার্লামেন্ট গঠিত। অর্থাৎ ব্রিটেন, আমরা জানি ভারতবর্ষ দুশো বছর ইংরেজ শাসনের, ইংরেজরা শাসন করেছিল ভারতবর্ষে। তো ভারতবর্ষের যে সংবিধান বা ভারতবর্ষের যে সিস্টেম, সেখানে অনেক ক্ষেত্রেই সেই ব্রিটেন বা ইংরেজদের যে সিস্টেম তারা তৈরি করে দিয়ে গেছিল, সেই সিস্টেম কিন্তু এখনও পর্যন্ত বর্তমান চলছে, বা ব্রিটেনের মতো করে অনেক সিস্টেম, সেটা শিক্ষাক্ষেত্রে হোক বা শাসন কার্যে হোক, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সেই নিয়ম, অর্থাৎ ব্রিটেনে যেমন নিয়ম তারা যেভাবে তৈরি করে দিয়েছিল সেই নিয়ম অনুযায়ী আমাদের কিন্তু এখানেও একইভাবে পরিচালনা হয়ে থাকে। তো ঠিক তেমনভাবে বা যদি আমরা দেখি যে ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানের বিভিন্ন দেশের সংবিধানের থেকে আমাদের বিভিন্ন বিষয় কিন্তু নেওয়া হয়েছে। অর্থাৎ কোথাও কখনো ব্রিটেনের সংবিধান থেকে বিভিন্ন বিষয় নেওয়া হয়েছে, কখনো আমেরিকার সংবিধান থেকে, আবার বিভিন্ন দেশের সংবিধান, রাশিয়ার সংবিধান, বিভিন্ন দেশের সংবিধান থেকে যে সমস্ত ভালো ভালো গুরুত্বপূর্ণ যে সমস্ত নিয়মকানুনগুলো বা নিয়মাবলীগুলো, সেগুলো কিন্তু আমাদের সংবিধানে নেওয়া হয়েছে। এছাড়া আমাদের দেশের যারা সংবিধান রচয়িতা তারা আরও বিভিন্ন নিয়মকানুন তারা সংবিধানে বর্ণনা করে গেছে। তো যাই হোক, এই যে পার্লামেন্ট বা সংসদ, অর্থাৎ যে আইনসভা, সেই আইনসভা ভারতবর্ষের যে আইনসভা, সেই আইনসভা কিন্তু ব্রিটেনের পার্লামেন্টের মতো। ব্রিটেনের পার্লামেন্টে যেমন রানী থাকেন এবং সংসদ বা আইনসভার দুটি কক্ষ থাকে, একটি উচ্চকক্ষ এবং একটি নিম্নকক্ষ। তো উচ্চকক্ষের নাম হচ্ছে লর্ডসভা এবং নিম্নকক্ষের নাম হচ্ছে কমন সভা। তো ব্রিটেনের মতো ভারতবর্ষের পার্লামেন্টেও দুটি কক্ষ এবং রাষ্ট্রপতি নিয়ে গঠিত। রাষ্ট্রপতি থাকবেন এবং দুটি কক্ষ, একটি হলো লোকসভা এবং অপরটি হলো রাজ্যসভা। তো সেই জন্য এখানে এই কথাটি বলা হয়েছে। তারপর বলছে, আর এই নীতি অনুসরণ করে ভারতীয় সংবিধানের উনআশি নম্বর ধারায় বলা হয়েছে ভারতেরও আইনসভা রাষ্ট্রপতি ও পার্লামেন্টের দুটি কক্ষ যথা উচ্চকক্ষ রাজ্যসভা এবং নিম্নকক্ষ অর্থাৎ লোকসভা নিয়ে গঠিত হবে। অর্থাৎ তাহলে ভারতবর্ষের পার্লামেন্ট রাষ্ট্রপতি এবং উচ্চকক্ষ হচ্ছে রাজ্যসভা এবং নিম্নকক্ষ হচ্ছে লোকসভা নিয়ে গঠিত হবে। তাহলে এখান থেকে কিন্তু বেশ কয়েকটা শর্ট প্রশ্ন আসতে পারে। কি কি না ব্রিটেনের পার্লামেন্ট কি কি নিয়ে গঠিত? রানী, কমন সভা এবং লর্ড সভা। উচ্চকক্ষের নাম কি? ব্রিটেনের পার্লামেন্টের উচ্চকক্ষের নাম হচ্ছে লর্ডসভা এবং নিম্নকক্ষের নাম হচ্ছে কমন সভা। তারপর কি না ভারতবর্ষের যে সংসদীয় শাসন ব্যবস্থা কোথা থেকে নেওয়া হয়েছে? না ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। তারপর কি আসতে পারে? না ভারতবর্ষের যে আইনসভা সেটি ককক্ষ বিশিষ্ট, দ্বিকক্ষ বিশিষ্ট। ভারতবর্ষের আইনসভা কি নিয়ে গঠিত? রাষ্ট্রপতি, পাল ইয়ে রাজ্যসভা এবং লোকসভা। উচ্চকক্ষের নাম কি? রাজ্যসভা এবং নিম্নকক্ষের নাম লোকসভা। এতগুলো শর্ট প্রশ্ন কিন্তু এইটুখানি জায়গা থেকে আসতে পারে। তারপর তারপর কি বলছে? নিম্নে এই দুটি কক্ষের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করা হলো। এখান থেকে কিন্তু আরও অনেকগুলো শর্ট প্রশ্ন আসতে পারে। এখানে বলছে রাজ্যসভা। প্রথমে আমরা রাজ্যসভার গঠন সম্পর্কে জানব। গঠন সংবিধানের আশি নম্বর ধারায় বলা হয়েছে রাজ্যসভার সদস্য সংখ্যা দুশো পঞ্চাশের বেশি হবে না। এখান থেকে শর্ট প্রশ্ন আসে যে রাজ্যসভার সদস্য সংখ্যা সর্বাধিক কতজন হতে পারে ভারতবর্ষের ক্ষেত্রে। ভারতবর্ষের যে পার্লামেন্ট আছে সে পার্লামেন্টে রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত হতে পারে? কত হলো না দুশো পঞ্চাশ। এবারে এখানে বলা হয়েছে দুশো আটত্রিশ জন বিভিন্ন রাজ্যের আইনসভার নির্বাচিত সদস্যদের দ্বারা নির্বাচিত হবেন এবং সাহিত্য, বিজ্ঞান, সমাজসেবা, কলা ইত্যাদি বিষয়ে বিশেষ জ্ঞানসম্পন্ন ব্যক্তিদের মধ্যে থেকে অনধিক বারো জনকে রাষ্ট্রপতি মনোনীত করবেন। তাহলে দুশো পঞ্চাশ জনের মধ্যে দুশো আটত্রিশ জন নির্বাচিত হবেন এবং বাকি যে বারো জন রাষ্ট্রপতি মনোনীত হবেন।
তারপর যোগ্যতা, রাজ্যসভার সদস্য হতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং কমপক্ষে তিরিশ বছর বয়সী হতে হবে, দেউলিয়া বা বিকৃত মস্তিষ্ক হলে হবে না। তাহলে রাজ্যসভার সদস্য হতে গেলে কত বয়স্ক হতে হবে? কমপক্ষে তিরিশ বছর বয়স হতে হবে। এটি থেকে একটা শর্ট প্রশ্ন আসতে পারে যে কত বছর বয়স কমপক্ষে হতে হবে? তিরিশ বছর বয়স, অর্থাৎ এবং দেউলিয়া ও বিকৃত মস্তিষ্ক হলে হবে না। দেউলিয়া বলতে অর্থাৎ নিঃস্ব, কোনো কিছু নেই, কোনো অর্থ সম্পত্তি কিছু নেই, এরকম হলে হবে না, এবং বিকৃত মস্তিষ্ক হলে হবে না। তার মানে কি টাকা থাকতে হবে। টাকা যদি একেবারে না থাকে, টাকা পয়সা নেই, একেবারে গরিব, মানে কিছুই নেই, অর্থ সম্পত্তি কিছুই নেই, সেরকম ব্যক্তি কিন্তু রাজ্যসভার সদস্য হতে পারবে না। তারপর কার্যকাল, রাজ্যসভা একটি স্থায়ী কক্ষ। এটা একটি গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন আসে যে পার্লামেন্টের কোন কক্ষটি স্থায়ী? রাজ্য কক্ষ হচ্ছে স্থায়ী। তার কারণ হচ্ছে এখানে বলা হবে সদস্যরা ছয় বছরের জন্য নির্বাচিত হন। এটাও একটা প্রশ্ন যে রাজ্যসভার কার্যকাল বা কত বছরের জন্য সদস্যরা নির্বাচিত হন? ছ বছর। এবং প্রতি দু বছর অন্তর এক তৃতীয়াংশ সদস্য অবসর গ্রহণ করেন, অর্থাৎ প্রত্যেক দু বছর পর তিন ভাগের এক ভাগ হচ্ছে অবসর গ্রহণ করবে, দুভাগ থাকবে। আবার নির্বাচন নির্বাচন হবে, হয়ে আবার যেটা হবে সেটা আবার দু বছর পরে আবার তিন ভাগের এক ভাগ যারা অবসর গ্রহণ করবে। তো এই জন্য এটাকে বলা হয় স্থায়ী কক্ষ, মানে এই যে দুভাগ থাকছে সেই জন্য এটাকে বলা হচ্ছে যে এটি একটি স্থায়ী কক্ষ। তারপর পরিচালনা। আচ্ছা, এখানে একটা কথা বলার, সেটা হলো যে মোটামুটি তোমাদের যা কিছু প্রশ্ন আসে টুয়েলভে সেখানে সবগুলোরই মেয়াদ হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে পাঁচ বছর। লোকসভা, পঞ্চায়েত থেকে শুরু করে সব পাঁচ বছর। শুধুমাত্র রাজ্যসভার কার্যকালের মেয়াদ হচ্ছে ছ বছর। সমস্ত কিছুই পাঁচ বছর, শুধুমাত্র কার্যকালের মেয়াদ হচ্ছে, রাজ্যসভার কার্যকালের মেয়াদ হচ্ছে ছ বছর এবং এটাই হচ্ছে একমাত্র স্থায়ী কক্ষ। তারপর পঞ্চায়েতে যারা নির্বাচন হবে বা লোকসভায় যারা, সবাই হচ্ছে পাঁচ বছর এবং এরা সবাই অস্থায়ী। তারপর পরিচালনা কি বলছে? ভারতের উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি হয়ে থাকেন। এটা একটা গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন যে রাজ্যসভার সভাপতি কে হন? উপরাষ্ট্রপতি। তিনি সবার সভার কাজকর্ম পরিচালনা করে। এটা সবার না হবে সভা, দন্তের সব ভয়াকারে, সভার কাজকর্ম পরিচালনা করেন এবং তাকে সাহায্য করেন ওই সভার সদস্যদের দ্বারা নির্বাচিত একজন সহসভাপতি, অর্থাৎ একজন সহসভাপতি থাকেন যিনি ওই সভাপতিকে অর্থাৎ উপরাষ্ট্রপতিকে তিনি সাহায্য করে থাকেন। এটা গেল রাজ্যসভা। এবার আমরা দেখব লোকসভা। এটি একটি গুরুত্বপূর্ণ কক্ষ আইনসভা, লোকসভা। গঠন। সংবিধানের একাশি নম্বর ধারায় বলা হয়েছে লোকসভার সদস্য সংখ্যা হবে অনধিক পাঁচশো পঁয়তাল্লিশ। তাহলে লোকসভার সদস্য সংখ্যা কত হবে? ম্যাক্সিমাম পাঁচশো পঁয়তাল্লিশ জন। তার মধ্যে রাজ্যগুলির থেকে ভোটে নির্বাচিত হয়ে প্রত্যক্ষভাবে আসবেন পাঁচশো পঁচিশ, কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধিদের সংখ্যা হবে সর্বোচ্চ কুড়ি জন। তাছাড়া রাষ্ট্রপতি প্রয়োজন মনে করলে দুজন ইঙ্গ ভারতীয়কে লোকসভার সদস্য হিসাবে মনোনীত করতে পারেন। তাহলে এখান থেকে কয়েকটা শর্ট প্রশ্ন হলো যে লোকসভার সদস্য সংখ্যা অনধিক কত? ভারতবর্ষের যে আইনসভা তার যে নিম্নকক্ষ সেই লোকসভার সদস্য সংখ্যা কত? তারপরে ভোটের দ্বারা নির্বাচিত হয়ে কতজন আসেন, কেন্দ্রশাসিত অঞ্চল থেকে ম্যাক্সিমাম কতজন আসেন এবং রাষ্ট্রপতি কতজনকে তার মনোনীত করতে পারেন। তারপর যোগ্যতা। লোকসভা সদস্য হতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং কমপক্ষে পঁচিশ বছর বয়সী হতে হবে। তাহলে লোকসভার সদস্য হতে গেলে কত বছর বয়সী হতে হবে? পঁচিশ বছর। তারপরে এখানেও বিকৃত মস্তিষ্ক বা দেউলিয়া হলে চলবে না। তারপর কার্যকাল। লোকসভার কার্যকাল কত বছর? পাঁচ বছর। এটাও একটা গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন। তবে তার আগে লোকসভা ভেঙে দেওয়া যেতে পারে, অর্থাৎ বিভিন্ন কারণে এই লোকসভাকে ভেঙে দেওয়া যেতে পারে, রাষ্ট্রপতি ভেঙে দিতে পারেন এই লোকসভা। অর্থাৎ ভেঙে দেওয়া মানে কি, লোকসভার যে সদস্য যাদের নিয়ে গঠিত সেই সদস্যদেরকে তিনি মানে লোকসভার যে সংগঠন সেই সংগঠনকে তিনি ভেঙে দিতে পারেন। বিভিন্ন রাজনৈতিক বা বিভিন্ন সমস্যা বা অচল অবস্থার কারণে তিনি লোকসভা ভেঙে দিতে পারেন এবং তখন তিনি কিন্তু শাসনের যে ভার তার হাতে কিন্তু চলে যেতে পারে। তারপর অধিবেশন। লোকসভার অধিবেশন রাষ্ট্রপতি আহ্বান করেন। এটা একটা প্রশ্ন যে লোকসভার প্রথম অধিবেশন কে আহ্বান করেন বা অধিবেশন কে আহ্বান করেন? রাষ্ট্রপতি। এখানে আহ্বান স্পেলিংটা ভুল আছে। তারপর হচ্ছে এবং বিভিন্ন উদ্বোধনী ভাষণ, তিনি উদ্বোধনী ভাষণ দিয়ে থাকেন। প্রত্যেক ছ মাস অন্তর অন্তত একটি করে অধিবেশন বসে, অর্থাৎ প্রত্যেক ছ মাসে অন্তত একটি করে অধিবেশন বসবে। তারপর লোকসভার কার্য পরিচালনার জন্য একজন স্পিকার থাকেন যিনি সদস্যদের দ্বারা নির্বাচিত হয়ে থাকেন এবং একজন ডেপুটি স্পিকার থাকেন, তিনিও ওই লোকসভার সদস্যদের দ্বারা নির্বাচিত হয়ে থাকেন। অর্থাৎ লোকসভার কার্য পরিচালনার জন্য একজন স্পিকার থাকেন এবং তাকে সাহায্য করার জন্য আরও ও অন্য অন্য একজন থাকে এবং ওই স্পিকার কিন্তু ওই লোকসভার সদস্যদের দ্বারাই নির্বাচিত হবেন। অর্থাৎ রাজ্যসভার ক্ষেত্রে যেমন উপরাষ্ট্রপতি সরাসরি লোকসভার সভাপতি, এখানে কিন্তু সরাসরি কোনো ব্যক্তি নির্দিষ্ট করে বলা নেই যে এই ব্যক্তি স্পিকার থাকবেন, অর্থাৎ সভার কার্য পরিচালনা করবেন। এখানে সদস্যদের দ্বারা নির্বাচিত একজন স্পিকার থাকবেন, তিনি হচ্ছে এই লোকসভার কার্য পরিচালনা করবেন। তো এই গেল হচ্ছে ভারতবর্ষে যে আইনসভায়, সেই আইনসভার গঠন গঠন এবং তার কি পরিচালনা ব্যবস্থা, সদস্য কত হবে, এটাই হচ্ছে এই আইনসভা, ভারতবর্ষের যে আইনসভা সেই আইনসভার গঠন এবং পরিচালনা ব্যবস্থা। এবার আমরা এই যে সংসদ বা পার্লামেন্ট বা আইনসভা যেটাকে আমরা বলছি তার ক্ষমতা এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করব। তো এখানে বলছে সংসদ বা পার্লামেন্ট হলো কেন্দ্রীয় আইনসভা। এই আইনসভার কাজ হলো আইন তৈরি করা, কিন্তু শুধুমাত্র আইন তৈরি করা ছাড়াও আরও বিভিন্ন ধরনের কাজ এই আইনসভা বা সংসদ করে থাকে। নিম্নে এই সমস্ত কাজগুলি আলোচনা করা হলো। অর্থাৎ তাহলে এই যে সংসদের যে ক্ষমতা এবং কার্যাবলী নিম্নে আলোচনা করা হলো, মানে শুধুমাত্র আইন তৈরি করাই আইনসভার কাজ নয়, এছাড়া আরও অনেক কিছু কাজ করে থাকে। কি কি কাজ এবার আমরা দেখব। প্রথম বলছে আইন সংক্রান্ত কাজ। সংবিধানে আইন তৈরির ক্ষমতাকে তিনটি তালিকায় ভাগ করে দেওয়া হয়েছে। তাহলে ভারতবর্ষে যে সংবিধান, সেই সংবিধান কিন্তু তিনটি তালিকা যুক্ত, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। এবার বলছে কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা, এক্ষুনি যেটা বললাম। তারপর বলছে যে এই তিনটি তালিকায় আইন তৈরির ব্যাপারে ক্ষমতার পার্থক্য থাকে, অর্থাৎ এই তিনটে যে তালিকা, সেই তালিকাভুক্ত বিষয়গুলিতে আইন তৈরির ব্যাপারে ক্ষমতার পার্থক্য কীরকম। যেমন এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় তালিকাভুক্ত বিষয়ে আইন তৈরি করবে কেন্দ্র, অর্থাৎ কেন্দ্রীয় তালিকায় যে সমস্ত বিষয় সেগুলো সম্পর্কে আইন তৈরি করবে কেন্দ্র, এবং রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন তৈরি করবে রাজ্য। কিন্তু যুগ্ম তালিকাভুক্ত বিষয়ে কেন্দ্র রাজ্য উভয়েরই আইন তৈরি করার ক্ষমতা আছে। তবে এখানে কেন্দ্রের একটি বিশেষ ক্ষমতা হচ্ছে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে যদি বিরোধ বাধে তাহলে কিন্তু কেন্দ্রের আইন বলবৎ হবে বা কেন্দ্র যেটা মনে করবে সেই আইন জারি করতে পারে। এটা হচ্ছে কেন্দ্রের একটা বিশেষ ক্ষমতা। এটাই হচ্ছে পার্লামেন্টের একটা বড় ক্ষমতা যে কেন্দ্র অর্থাৎ রাজ্য তালিকাভুক্ত বিষয় বা যুগ্ম সরি যুগ্ম তালিকাভুক্ত বিষয়ে যদি কোনো সমস্যা তৈরি হয় তাহলে কিন্তু পার্লামেন্ট বা কেন্দ্র কিন্তু কি করতে পারে, রাজ্যের মানে যুগ্ম তালিকার বিভিন্ন বিষয়ে আইন তৈরি করতে পারে। এবং এখানে আরও একটা ক্ষমতা কেন্দ্রের একটু বেশি, এখানে বলা হয়েছে বিভিন্ন জরুরি অবস্থাকালীন সময়ে, জরুরি অবস্থাকালীন সময়ে যখন রাষ্ট্রপতি শাসন জারি হবে তখন রাষ্ট্রপতি নিজে শাসন কার্য নিতে পারেন বা রাষ্ট্রপতি নির্দেশ দিতে পারেন কেন্দ্রকে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন কানুন তৈরি করা এবং পরিচালনা করা। এটা হচ্ছে কেন্দ্রের একটা বিশেষ ক্ষমতা। তো এটাই হলো আইন তৈরি করার ক্ষেত্রে ক্ষমতা। তারপর বলছে শাসন সংক্রান্ত কাজ। সংবিধান এই সরি সংসদ শাসন সংক্রান্ত ক্ষমতা ভোগ করে থাকে। শাসন বিভাগে বিভাগ তার তাদের কাজের জন্য সংসদের কাছে দায়িত্বশীল থাকে এবং সংসদের আস্থা হারালে মন্ত্রিসভাকে সরে যেতে হয়। তো তাহলে এখানে কি বলছে যে শাসন সংক্রান্ত কাজ, এই যে পার্লামেন্ট, এই পার্লামেন্টের শাসন সংক্রান্ত কাজ হচ্ছে কি না শাসন ক্ষমতা ভোগ করে। আমরা জানি আমাদের যে দেশ সেটা শাসিত হয় পার্লামেন্টের দ্বারা, এটাকেই আইনসভা বলি, এটাকেই শাসন বিভাগের মূল কেন্দ্র বলা হয়। তো এখান থেকে সমস্ত কিছু পরিচালনা হয়, অর্থাৎ যে সমস্ত সদস্যদের দ্বারা আমরা নির্বাচন করি বা যে সমস্ত সদস্যরা নির্বাচিত হয় পার্লামেন্টে, সেই সমস্ত সদস্যরাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শাসন কাজে অংশগ্রহণ করে। আমরা এটা জানি যে পার্লামেন্ট শাসন কিভাবে হবে সে সম্পর্কে কিন্তু ক্ষমতা ভোগ করে বা সেই সম্পর্কে নির্দেশ দিয়ে থাকে। এবারে এখানে বলছে যে শাসন বিভাগ তার কাজের জন্য সংসদের কাছে দায়িত্বশীল থাকে। অর্থাৎ শাসন বিভাগ মানে পার্লামেন্টের যতজন সদস্য, যদি ধরে নেওয়া যাক যে লোকসভা, লোকসভার যতজন সদস্য পাঁচশো পঁয়তাল্লিশ জন সদস্যদের মধ্যে সবাই কিন্তু মন্ত্রিত্ব পান না, কিছু জনকে মন্ত্রিত্ব দেওয়া হচ্ছে। তারা কি করছে? শাসন কার্য পরিচালনা করছে। তারা কিন্তু ওই পুরো পাঁচশো পঁয়তাল্লিশ জনের কাছে দায়বদ্ধ। অর্থাৎ এই পাঁচশো পঁয়তাল্লিশ জনের মধ্যেই বেশ কয়েকজন মন্ত্রিত্ব পেয়েছে এবং তারা পরিচালনা করছে। অর্থাৎ মন্ত্রিসভা একটা আছে, সেই মন্ত্রিসভা যেহেতু তৈরি করে দিয়েছে বা মন্ত্রিসভা নির্বাচন করেছে পুরো পার্লামেন্ট, সেহেতু পার্লামেন্টের কাছে বা সংসদের কাছে কিন্তু দায়িত্বশীল থাকতে হবে। যদি দায়িত্বশীল না থাকে এই মন্ত্রিসভা, তাহলে কিন্তু পার্লামেন্ট আবার এই মন্ত্রিসভাকে সরিয়ে দিতে পারে। তো এটা হচ্ছে শাসন সংক্রান্ত কাজ। তারপর কি বলছে? বিচার সংক্রান্ত কাজ।
তারপর বলছে বিচার সংক্রান্ত কাজ। সংসদ বিচার সংক্রান্ত কাজ করে থাকে। সংবিধান ভঙ্গের অভিযোগে পার্লামেন্ট ইমপিচমেন্টের মাধ্যমে রাষ্ট্রপতিকে অপসারিত করতে পারে। এছাড়া শুধু রাষ্ট্রপতি নয়, উপরাষ্ট্রপতি ও বিচারপতিদের অপসারণের ক্ষেত্রে পার্লামেন্টের ক্ষমতা আছে। অর্থাৎ সংসদে বিচার সংক্রান্ত কাজ কি না, এই পার্লামেন্টই কিন্তু বিচার বিচারের কার্যক্ষেত্রে বিভিন্ন কাজে কিন্তু অংশগ্রহণ করতে পারে। যেমন সংবিধান ভঙ্গের অভিযোগে পার্লামেন্ট ইমপিচমেন্টের মাধ্যমে রাষ্ট্রপতিকে অপসারিত করতে পারেন। অর্থাৎ এই পার্লামেন্ট কি করতে পারে না, সংবিধান ভঙ্গের অভিযোগে রাজ্যসভা এবং লোকসভার সদস্যদের সম্মতিতে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে কিন্তু রাষ্ট্রপতি বা অন্য অনেক সদস্য আছে, উপরাষ্ট্রপতি, লোকসভা স্পিকার, এদেরকে কিন্তু অপসারিত করতে পারে। এছাড়া শুধু রাষ্ট্রপতি নয়, উপরাষ্ট্রপতি, বিচারপতিদেরও অপসারণ করতে পারে পার্লামেন্ট। এটা হচ্ছে পার্লামেন্টের একটা ক্ষমতা। তাহলে অপসারণ পদ্ধতির নাম হচ্ছে ইমপিচমেন্ট। এটা একটা শর্ট প্রশ্ন। অর্থাৎ আইনসভা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শাসন কার্য, বিচার কার্য বা আইন তৈরির ক্ষেত্রে বিভিন্ন ক্ষমতা প্রয়োগ করে থাকে বা ক্ষমতা দেখিয়ে থাকে বা ক্ষমতা বেশি, এই সমস্ত ক্ষেত্রেই আইনসভার ক্ষমতা বেশি। তো এই হলো আজকের আলোচনা। এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। যদি প্রশ্নটি প্রয়োজন হয় তোমরা নোট করে নিতে পারো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো ভালো লাগলে এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।